গাইস, বেরিয়ে পড়েছি গাইস। কোথায় যাবো guys?
Hello guys, Hello guys, 11 জুনে ভাই লাইক করো ভাই। আমরা আছি ঘুরতে ঘুরতে,
ঘুরতে নয়, ওদেরকে ছাড়তে। গাইস, আমরা এখন ওদেরকে ছাড়তে যাচ্ছি। স্কুটিটা কিভাবে না চেপে যাচ্ছে, কি হারে না পরিশান হচ্ছে স্কুটিটা। একটা, দুটো, তিনটা, চারটা, একটা স্কুটিতে চারজন বসছি। ঠিক আছে গাইস?
হাতি আছে, তার মধ্যে একটা হাতি আছে।
হ্যাঁ, এরকম বলবা না, ইনসাল্ট করবা না, এরকম বললে হবে না।
এর সঙ্গে দেখা হয়েছিল।
চল গেলাম আমি।
গাইস কাশি হচ্ছে গাইস।
মাঝখানে একটা জমি, মাঝখানে একটা জমি ধান কেটে নিয়েছে,
এই যে সোনার ফসল ফলেছে, শস্য ক্ষেত।
ধান খেত।
দারুণ লাগছে না সোনার ক্ষেত?
এখানে জল আছে, জল রয়েছে, মাছ জল বেরিয়ে।
তো কিভাবে সোনার ফসল একদম ফলে গেছে দেখতে পাচ্ছ, খুবই কিন্তু ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। আর এই ভিডিওটা অনেক দিনের ভিডিও, তাই তোমাদের একটু অন্যরকমভাবে লাগছে, যেহেতু সোয়েটার পরে আছি বলে। তো চলো ওমকে আর অনুকে ওদের বাড়িতে ছেড়ে দিয়ে আমরা যাব একটু ঘুরতে, বেরু বেরু করতে, ঠিক আছে। তো এই হচ্ছে বাহিরের দেউল। তোমাদের তো এই ভিডিওটা আমার বিয়ের আগে দিয়েছি, এই দেউলের সম্বন্ধেও কিছু বলেছি, সেই ভিডিও আছে। তো সেই জন্য আর বেশি কিছু বলছি না, একটুখানি ক্লিপ শেয়ার করলাম। এখন দেখো কাঁথির মধ্যে চলে এসেছি। আমার দিদির ঘর থেকে, মানে দিদির ঘরে যাইনি, রাস্তার মধ্যে ওদেরকে ছেড়ে দিয়ে আমরা কিন্তু আবার রওনা দিয়ে দিয়েছি। তো কাঁথির মধ্যে আস্তে আস্তে না অনেকটাই সন্ধে হয়ে গেছে। তারপর আমরা চলে গেলাম SNV shopping মলে। আর এই শপিং মলে গিয়ে কিন্তু আমরা একটু মানে দেখছিলাম, কেনাকাটা সেরকম করিনি, জাস্ট দেখছিলাম। আর এই যে আমার ড্রাইভার চলে এসেছে, তো চলো এখন যাওয়া যাক।
ওয়াও, রাতের শহর কাঁথি, ঈশানি রেস্টুরেন্ট। অনেকদিন পর যাচ্ছি গাইস, ঈশানীকে অনেকদিন পর যাচ্ছি। বাইরে এখানে ক্যান্ডেল লাইট ডিনার করতে হবে। আগে আমি সাইকেল নিয়ে আসতাম, তুমি বাইক নিয়ে আসতে।
হ্যালো গাইস, আমি চলে এসেছি ঈশানীতে বিয়ের পরেই প্রথমবার। ঠিক আছে, দেখতে থাকো, দেখাতে থাকো। কোথায় গেলো?
বিয়ের পরে প্রথমবার এসেছি গাইস।
খাওয়ার চেয়ে বেশি গার্লফ্রেন্ডের সঙ্গে
হ্যাঁ, সময় কাটাতাম।
চক্কর চালানোর জন্য প্ল্যানিং করতাম। আর এখন এসে খাবারের দিকে নজর দেবো, চক্করের দিকে না।
হ্যাঁ হ্যাঁ,
চক্কর তো বাড়িতে গিয়ে হবে।
এগুলো আমি ভিডিওতে দেবো, ঠিক আছে? হ্যাঁ ওখানে গাইস, হ্যাঁ ওখানে ওই যে দুজন সুন্দরী আসছে ওই পারে। গাইস আমি ওদের ভিডিও করে দিচ্ছি, আমার কেউ এরকম ভিডিও করে দেয় নাই গাইস, খুবই কষ্ট। এই যে এসে গেছে গাইস, দুই সুন্দরী হাঁটতে হাঁটতে ওপার থেকে এপারে আসছে, আরেকজন ওদেরকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছে এখানে।
500 টাকায় পিউ দিয়েছে
টিট challenging Video.
Challenging challenging challenging.
জুতো ডাকাতির টাকা।
না, এটা এঁঠো তোলার টাকা, জুতো ডাকাতির টাকা তো ফুলকে দিয়েছিল।
মাথা দিলই না।
হ্যাঁ, ওরা ঈশানিটা অনেক চকচকে করে দিয়েছে। ওই চুপ চুপ, ঈশানিটা অনেক চকচকে করে দিয়েছে যে। ও ওই ওপরেও করেছে মনে হচ্ছে গো।
হ্যাঁ চলো দেখি। না যাবো না,
চলো দেখি ওদিকে।
তাই না? এইখানে বার্থডে হয়েছিল।
গাইস হ্যাপি বার্থডে আমাদের।
RPH।
যাই হোক চকচকে করেছে বলে ভালো লাগছে। হ্যালো গাইস, তো এই যে দেখো এখানে রেস্টুরেন্টে চলে এসেছি।
আমি এই চাবিটা আছে দেখে চলে এসেছি।
চলো কি কি খাওয়া দাওয়া করি, একটাই খাওয়া দাওয়া করবো, ওই টার্গেটেই এসেছি। চৈতালি ম্যাডাম এখানে একটা,
সবসময় কি রেডি করা হয়নি?
এগুলো এরকম তো এটা, হ্যাঁ এবার লোক এটা সবাই বার্থডে সেলিব্রেট করে না, এটা আর একটু সুন্দর করে দিচ্ছে, মানে রং টং দিকে এগুলো আরো সুন্দর করছে।
এটা সবসময় রেডি করা হয়।
গাইস একজন একজন দেখি একটু উপরের দিকে উঠে আসি।
হ্যালো গাইস, একটু দুপুরে ভাই
না ওপরের দিকে মানে হয়নি মনে, না ওপরের দিকে হয়নি,
ওটা তোমাকে এটা কনফিউজ করার জন্য তোমাকে দিয়েছে।
ওপরের দিকটা মানে হয়নি নাকি জানি না।
গাইস এত অন্ধকার।
চলো
ওইদিকে লাগবে,
ওই দোতলাটাই ভালো করেছে,
এদিকে
ওই দিকেটা হয়নি। চলো বাথরুমটাও কিন্তু সুন্দর করে দিয়েছে।
নোংরা আছে,
আরে সে নোংরা থাকে, বাইরেটা চকচকে করে দিয়েছে।
আমি জানি নি।
না আমরা কি আসিনি না জানি, এগুলা সব হাতে গোনা।
এটা আমার এখানে আমাদের প্রেম প্রথম প্রেম এখানে।
তো এই যে দেখো এখানে ঈশানি রেস্টুরেন্টে এসে আমরা একটু খাওয়া দাওয়া করার জন্য এসেছি। আর বলে দিই কীর জন্য এসেছিলাম, মানে এসেছি বলতে সবাই মিলে ওই যখন আমার বিয়ে হয়েছিল তো বরের থেকে যেসব পাওনার টাকাগুলো পাওয়া হয়েছিল ওই টাকা থেকেই খাওয়া দাওয়ার জন্য।
আমার বরের টাকা, আমার বিয়ে, আমার তো কিছু ভাগ পাওনা থাকে, তাই জন্য এসেই কিন্তু আমি ভাগ বসিয়েছি। তো প্রথমে এখানে এসেই কি খেয়েছি সেটা তো দেখাবো। এবং এখানে দেখো, এটা হচ্ছে একজন ফ্রেন্ড আমাদের জন্য বানিয়ে নিয়ে এসেছিলো। এটা হচ্ছে পোলাও আর এখানে হচ্ছে চিকেন কোরমা। এটা চিকেন কোরমা না অন্য কিছু চিকেনের একটা আইটেম, তো আমি বুঝতে পারছি না, কারণ আমি চিকেন কোরমা কখনো খাইনি, তো এই ধরনেরও চিকেন কখনো টেস্ট করিনি, বাট খেতে কিন্তু সত্যিই অনেকটাই ভালো হয়েছিল। আর এদিকে পোলাওটাও কিন্তু ভীষণ ঝরঝরে হয়েছে এবং টেস্টও কিন্তু দারুণ হয়েছে। অনেকটা পরিমাণে কিন্তু কাজু, মটরশুঁটি, কিশমিশ এগুলো দিয়েই কিন্তু করেছিল, তো দারুণ লাগছে। আর আমি এখানে খেয়ে কিন্তু রিভিউ দিব। আর আমি জানি না কেন এখানে আমি সমস্ত কিছু মানে ভয়েসটা দিচ্ছিলাম, বাট এখানে অলরেডি মিউট হয়ে গেছে, তাই জন্য আমি ভিডিও এডিট করার সময় আমাকে ভয়েস ওভারটাই কিন্তু দিতে হয়েছে। তো দেখবে আমি খেয়ে কিভাবে রিভিউটা দিই। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ওখানে আমরা তো ওইটা খাওয়া দাওয়া করলাম। তারপরে যেটা আমরা অর্ডার দিয়েছিলাম তা হচ্ছে যে এখানে চিকেন ললিপপ। এখানকার চিকেন ললিপপটা আমাদের খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই জন্য এখানে এসেই আমরা চিকেন ললিপপ অর্ডার দিয়েছিলাম। আর বিরিয়ানি খাওয়ার ইচ্ছে ছিল, বাট এখানে কিন্তু বিরিয়ানিটা পাওয়া গেল না, তাই জন্য আর মানে খেতে পারলাম না। ওই চিকেন ললিপপটাই খেলাম, ওটা কিন্তু টেস্টি হয়েছিল। তো 2 প্লেট না 3 প্লেট এইরকমই আনা হয়েছিল। অনেক দিনের ভিডিও তো তাই মনে পড়ছে না খুব একটা। যাই হোক, ওগুলো খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়লাম। আমরা প্রথমে মানে ভাবলাম যে কলেজের কাছে একটু গেটের দিকে যাব, কলেজ গেটের কাছে, আর কলেজ মাঠের দিকেও যাব ভেবেছিলাম। দিয়ে ওখানে দাঁড়িয়ে আবার প্ল্যান হলো যে চলো একটু সন্ধেবেলা শৌলার দিক থেকে ঘুরে আসি, শৌলার হাওয়া এত সুন্দর, তো চলো দেখতে থাকো।
চলো।
অন্ধকারে এমনি কাউয়াটা দেখা যাচ্ছে না।
এই যে একটুখানি আলোতে দেখাচ্ছি শুধু চুলগুলো মাথায়। দেখি অন্ধকারে আর দেখা যাবে না। ঠিক আছে, বিয়ের পর প্রথম লং ড্রাইভ গাইস, উফ কি মজা। চলো শৌলা ব্রিজে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। ওই তো দেখা যাচ্ছে মনে হয় শৌলা ব্রিজ না?
সোলার ব্রিজ আ গায়া,
আ গায়া এ জাহাঁ। Two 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 two. আ গায়া এ জাহাঁ।
ওরা মনে হয় অন্ধকার থেকে কোথা থেকে।
এই যে দেখো গাইস শৌলা ব্রিজের লাইটিং গুলো, ওয়াও ওয়াও, রাতের ভিউটা দারুণ লাগে।
রাত নামে দু চোখে ঘুম জোড়ায়,
আর শুকাতে ঘুমটা উড়ে যায়, শুকার গন্ধে ঘুমটা উড়ে যায়।
কল্পনা।
শুকটি মাছের গন্ধ গাইস এখানে। ও তোমার কাকুকে বলেছিল শুকটি মাছ দিতে, তুমি ফোন করো, নিয়ে যাব।
কাকু সেদিন ফোন করছিল,
ফোন করো।
না কাইয়েছে
এই তো গাইস,
কাকুর ফুচকা দোকান খোলা আছে।
Wow, marine drive, Shaula marine ড্রাইভে আমরা চলে এসেছি। ওই যে দেখো লেখা আছে নাই, মন্দারমণি তাজপুর সৈকত দীঘা।
এখানে যদি এর সঙ্গে দেখা হয় আমার জামাইয়ের সঙ্গে, ওই মনির বর এখানে থাকে না, ওই ও যদি এসে ঘুরতে চা খেতে বা কিছু।
দেখা হবে। এসছো তুমি? তুমি কি গার্লফ্রেন্ডকে নিয়ে এসছো নাকি?
তো কি হয়েছে, গার্লফ্রেন্ড হলে তো কি?
আহা,
গার্লফ্রেন্ডকে নিয়ে চলে গেলাম ইয়ের বাড়ি।
ওয়াও ওয়াও, দেমনা আছে গো গাইস। আহা আহা, লা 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 লা।
ওই রাস্তা দিয়ে আমি আগে যেতাম, ওই রাস্তা দিয়ে যেতাম।
কোন রাস্তা দিয়ে যেতে?
ওই যে রাস্তাটা, ওই যে ওটা দিয়ে গিয়ে নিচ দিয়ে ওই যে খালটা আছে।
ওই রাস্তা দিয়ে যেতে। গাইস এখানে ঝগড়া লেগে গেছে, আগুন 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 লেগে গেছে এখানে। রাত নামে, হ্যাঁ কম জন আজকে, আর শীত পড়ে গেছে না তাই কেউ আসেনি। রাত নামে দু চোখে ঘুম জড়া,
এখান থেকে সবাইকে দেখতে পাবে। এখানে
রাত পড়ি নীল পরি কল্পনা। অনেক ফাঁকাতে এলে। গাইস কেমন লাগছে বড় সৌরা মেরিন ড্রাইভ, আর অনেকে কম জন এখানে। ওয়াও, নামো চলো। হ্যাঁ
ফাঁকা এখানে।
দেখো Shaula marine bridge, marine, wow না ওয়াও লাগছে না গাইস? আমরা তিনজন চলে এসেছি। একটু ভিডিও করে দাও না আমাকে, ভিডিও করে দেবা? চলছে তো ভিডিও।
তো এই যে এসেই কিন্তু ঢং দেখাতে শুরু করে দিয়েছি। বরকে বললাম একটুখানি ভিডিও করো। আর তখন আমি কতটা পরিমাণে মোটা ছিলাম দেখতেই পাচ্ছ, আর এখন কিন্তু শরীরটা অনেক পরিমাণে রোগা হয়ে গেছে। এই সদ্য মানে কয়েক মাসের ভেতরেই এইরকম আমার পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। তো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং দেখাচ্ছিলাম, আর গাড়ি টাড়ি আসছিল, তাই ও বলছে এক সাইড হয়ে যাও। এক সাইড হয়ে একটু ভাবলাম ফটো টটো তুলবো, বাট আর কে কার কথা শোনে।
ফটো তুলবে যে কি কি সুন্দর বসে বসে,
আমি তো বিষয়দার ফোনে বিয়ের দিন আমি আর ফুল দিল খেচাং খেচাং করে ছবি টুকরে।
আর আমার ছবি নাই তার ফোনে। করতে
হ্যাঁ,
গাইস ক্যামেরাম্যান বসে গেছে গাইস,
টুকি দিবা, তুলি দেই টুকবানি। আর একটু এগিয়ে আস।
কিভাবে বাইক চালাচ্ছে গাইস। এই যে আমার করে তুলো, আমার করে তুলো।
আমার পাগলি পাগলি লাগছে, এদিকে টুকি নিলা। এটা বিষয়টা কয়নি যে পাগলি লাগছে কি ভালো লাগছে, যে টুকি লিখে ভালো।
সে পাগলি বলবে তোমার বউটা মারছে।
তো গাইস তোমরা যেই ভিডিওটার অপেক্ষায় ছিলে সেই ভিডিওটা হচ্ছে এইটা। তোমাদের এই শর্ট ভিডিওটা আমি অনেক দিন আগেই কিন্তু আমি শেয়ার করে দিয়েছি, তার বড় ভিডিও হচ্ছে এটাই। হ্যাঁ, এই শর্ট ভিডিও দেখে অনেকে অনেক কমেন্ট করেছে আমাকে, আমার মানে পাড়া পড়শি আত্মীয় স্বজন অনেকেই কিন্তু এই ভিডিও দেখে কমেন্ট করেছে যে আমি মানে মোটা বলে আমাকে তুলতে পারছে না। তো সেই ভিডিও মানে কী আর বলবো, অনেকেই অনেক কথা বলেছে।
গাইস চলো ফুচকা খাবো গাইস। টাকা ঝাল দিব না কাকু,
গাইস কুকু
জলটা একটু নোনতা হয়ে গেছে।
দেখি।
কম আছে না?
জল দিয়ে দাও,
দিলে ইয়ে হয়ে যাবে তো, কম হয়ে যাবে নুন। নাও খাও।
কিছু দেয়নি।
যার সাথে সারা জীবন থাকবো সেই মেনে নিতে পারলেই ওটাই অনেক। যাই হোক, ফাইনালি এই যে দেখো আইসক্রিম খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি আমরা। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা বন্ধু।